আমার ভিডিও দেখে যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়, যেই প্রোডাক্টটি আপনাদের এলাকায় পাওয়া যায় না, সেই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করে আমার কাছ থেকে নিতে চান, তাহলে আপনাদেরকে আমি ঠিক এইভাবে প্যাকিং করে সেই আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনাদের কাছে পাঠিয়ে দিব। কৃষি কাজ করে যাতে আপনারা উন্নতি লাভ করতে পারেন, এই জন্য আমি অবশ্যই পরীক্ষিত, একদম পরীক্ষিত কার্যকরী প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং বিভিন্ন কীটনাশক সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শ আমি আপনাদেরকে দিতে প্রস্তুত আছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। যে কোনো কৃষি বিষয়ক প্রশ্ন থাকলে অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এখন যে প্রোডাক্টটি প্যাকিং করতেছি এটা হচ্ছে ন্যানো ইউরিয়া, পাঁচশো মিলির একটা ন্যানো ইউরিয়া। তো এই ন্যানো ইউরিয়াটা চলে যাবে আমার এক প্রিয় ভাই পিরোজপুর থেকে অর্ডার করেছে, সেই প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়ের কাছে চলে যাবে ইনশাল্লাহ। আগামীকালকের মধ্যেই ভাই এই প্যাকেজটি তার হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার ভিডিওতে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টসের রিপ্লাই দিব এবং আপনাদের অর্ডার গ্রহণ করব। এবং অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা যেভাবে আপনারা পার্সেলটি হাতে পান, আপনারা প্রোডাক্টটি হাতে পান, সেই ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।